আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা শিখব কিভাবে আমরা KineMaster অ্যাপসের 4 নাম্বার পার্ট এই ভিডিওটা তৈরি করব। তো এটার জন্য আমাদের সর্বপ্রথম KineMaster অ্যাপসে ওপেন করে নিতে হবে। অ্যাপসটা ওপেন করার পরে আমরা এই জায়গায় যে ক্রিয়েট নামে অপশান পাবো, এই ক্রিয়েট অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আমরা আবার নিচেই পাবো ক্রিয়েট, এই ক্রিয়েটে আমরা ক্লিক করব। তো এই জায়গায় আসার পরে আমাদের কি করতে হবে, এই জায়গায় আমাদের প্রথম যে ওয়াল নামে যে অপশান আছে এই ওয়ালে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের এই জায়গায় পিক দিতে হবে। আমরা যে ফটোগুলা এডিটিং করছি, ঠিক আছে, মানে ফটো এডিটিংয়ের যে 6টা ক্লাস, এই 6টা ক্লাসের পিকগুলো আমাদের এই জায়গায় দিতে হবে। তো দেখেন আমি এই জায়গায় আমার এই যে 6টা ক্লাসের পিক আমি এই জায়গায় দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে তো পিকগুলা আপনারা পিকের ডিউরেশনটা একটু বড় করে দিবেন। দেখেন এই পিকের যে ডিউরেশন থাকবে এই জায়গায় আপনারা এই যে হলুদ যে 3টা ডট এইটা টেনে প্রত্যেকটা পিকের ডিউরেশন আপনারা 5 সেকেন্ড করে দিবেন, ঠিক আছে। দেখেন আমি যে প্রত্যেকটা পিকের ডিউরেশন টেনে 5 সেকেন্ড করে দিচ্ছি। তো আপনাদের প্রথম কাজ হবে এই ডিউরেশনটা বাড়ানো। তো আমি আমার ডিউরেশনটা বাড়াই, তারপরে আমি আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন, তো আমার কিন্তু ডিউরেশনটা বাড়ানো কমপ্লিট। তো এবার আমাদের যেটা করতে হবে, আমাদের দেখেন এই যে দুইটা ইমেজের মাঝখানে যে একটা দাগ আছে, এই দাগে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে এই জায়গায় আমাদের অ্যানিমেশন দিতে হবে, ঠিক আছে। আমরা এই জায়গায় অনেক অনেক অ্যানিমেশন পেয়ে যাব। নিচে উপরে দেখেন এই জায়গায় কিন্তু অনেক অনেক অ্যানিমেশন আছে, আপনারা এই অ্যানিমেশনগুলো এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি এই যে একটা অ্যানিমেশন দিলাম। তো অ্যানিমেশন দেওয়ার পরে আমাদের এই যে দ্বিতীয় যে দুইটা পিকের মাঝে যে অ্যানিমেশন লেয়ার, এটাই ক্লিক করে আমাদের এই জায়গায় আরও একটা অ্যানিমেশন দিতে হবে। দেখেন আমি এই জায়গা থেকে এই যে আমি মনে করেন যে আরও একটা অ্যানিমেশন দিলাম। এই যে দেখেন আমি এই জায়গা থেকে আরও একটা অ্যানিমেশন দিলাম। তারপরে আমরা চলে আসবো আমাদের 3 নাম্বারটাই। এই জায়গায় 3 নাম্বারের মানে পিকের অ্যানিমেশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা কিন্তু এই জায়গায় কিন্তু অনেক অনেক অ্যানিমেশন পাবো, ঠিক আছে। আমাদের যে অ্যানিমেশন ভালো লাগবে আমরা এই জায়গা থেকে কিন্তু সেই অ্যানিমেশনটা দিতে পারবো। এরপরে আমরা চলে আসবো 4 নাম্বারটাই, অ্যানিমেশনে ক্লিক করে এই জায়গায় দেখেন আমাদের কিন্তু অনেক অনেক অ্যানিমেশন পেয়ে যাব আমরা। যে কোনো অ্যানিমেশন আমরা এই জায়গা থেকে ব্যবহার করতে পারি, ঠিক আছে, অসুবিধা নাই। এই যে দিলাম, তারপরে একদম লাস্টে আমরা অ্যানিমেশন দিয়ে দিলাম। দেখেন এই যে, তো অ্যানিমেশন দিয়ে দিলে আমরা একটু ভিডিওটা প্লে করি। দেখেন এই যে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এখন প্লে হচ্ছে, ঠিক আছে। মানে এই অ্যানিমেশনটা আমাদের আগে দিতে হবে। তো এরপরে আমাদের হচ্ছে গিয়ে এই ভিডিও একটা ভিডিও দিতে হবে, যেটা অডিও করতে হবে এই জায়গা থেকে। তো আমি যেহেতু এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিচ্ছি, যার জন্য আমি কোনো গানের ভিডিও এই জায়গায় দিচ্ছি না। আমি এই জায়গায় গেমের একটা ভিডিও দিব যেন কোনো কপিরাইট না আসে। তো আমাদের এই পিক দিয়ে কিন্তু ভিডিও তৈরি করা হয়ে গেছে।
এবার আমরা কি করব, আমরা এই জায়গায় যে লেয়ার অপশান পাবো, আবার আমরা লেয়ারে চলে আসব। আসার পরে এই জায়গায় পাবো মিডিয়া, এই মিডিয়ায় চলে আসব। আসার পরে এই জায়গায় আমরা আমাদের গেমের যে ভিডিও আছে, মনে করেন আপনারা একটা গানের ভিডিও দিবেন, আমি এই জায়গা থেকে সাপোজ একটা গেমের ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি যখন একটা গেমের ভিডিও দিচ্ছি, এই জায়গায় যে আমার ভিডিওটা কিন্তু চলে আসছে, কিন্তু ভিডিওটা কোথায় আসছে, আমি যে ভিডিওটা তৈরি করছি সেইটার উপরে। তো এই ভিডিওটা মার্ক করে রেখে আমাদের নিচের দিকে চলে আসতে হবে। আমরা যখন একদম নিচের দিকে চলে আসব, আমরা এই জায়গায় একটা অপশান পাবো যে এক্সটার্ন অডিও, ঠিক আছে, এইটাই আমরা ক্লিক করব। তো আমরা এটা যখন ক্লিক করব তখন দেখেন আমাদের নিচের দিকে কিন্তু আমাদের দুইটা লেয়ার তৈরি হবে, ঠিক আছে। এই যে আমি আপনাদের আরও একবার দেখাই। তো এই ভিডিওটা মনে করেন যে আমি মার্ক করলাম, এই যে আমি ভিডিওটা মার্ক করলাম, মার্ক করে আমরা এই বাম দিকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে এই জায়গায় দেখেন আমরা এই যে এক্সট্রাক্ট একটা অডিও নামে একটা অপশান পাবো, এটাই ক্লিক করব। তো আমরা যখন এটাই ক্লিক করব, দেখেন নিচের দিকে আমার কিন্তু একটা অডিও চলে আসছে। তো আসার পরে কি করব আমরা, আমাদের এই যে ভিডিওটা আছে আমরা এই ভিডিওটা ডিলিট করে দিব। ভিডিওটা মার্ক করব, মার্ক করে দেখেন এই জায়গায় ডান পাশে ডিলিট অপশান আছে, ডিলিট অপশানে ক্লিক করে ভিডিওটা আমরা ডিলিট করে দিব। তো এবার আমি ভিডিওটা প্লে করছি, একটু আপনারা শোনেন। তো দেখছেন ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে এবং আমাদের যে অডিও সেটা কিন্তু আমরা নিয়ে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবেই মূলত আপনার মানে ভিডিওগুলো এই জায়গা থেকে দিতে হবে। দেখেন এই যে আমি আবার প্লে করতেছি ভিডিওটা। আপনারা এই জায়গায় একটা গান দিতে পারেন, ঠিক আছে, গান দিলে অসুবিধা নাই, আমি গান দিই না, যেহেতু এটা ইউটিউবে দেওয়া হবে, ইউটিউবে দিলে এই জায়গা থেকে কপিরাইট চলে আসবে, যার জন্য আমি যাই গান দিই নাই। তো আমাদের 4 নাম্বার পার্টের যে ক্লাস KineMaster অ্যাপসের, সেটা কিন্তু আমাদের এডিটিং করা শেষ। তো সেভ করার জন্য আমরা ডান পাশে ওপরে একটা অপশান পাবো, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের দিকে একটা অপশান পাবো সেভ অ্যাস ভিডিও। এই সেভ অ্যাস ভিডিও নামে যে অপশানটা আছে এটা আমরা ক্লিক করব। ক্লিক করলে KineMaster অ্যাপস অটোমেটিক্যালি আমাদের ভিডিওটা সেভ করে নিবে। এই জায়গায় যে ঘরটা আছে এটা পূরণ হইলেই কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো আপনারা ভিডিওর জায়গায় অবশ্যই একটা গান দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন, যে কিছু দিয়ে করলেই হবে। আচ্ছা, তো দেখেন আমার ভিডিওটা কিন্তু এই যে সেভ হয়ে গেছে, ঠিক আছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.